ফেরাউন এসেছিল, ধ্বংস হয়েছে। আবু জাহেল এসেছিল, ধ্বংস হয়েছে। উতবা এসেছিল, ধ্বংস হয়েছে। শাইবা এসেছিল, ধ্বংস হয়েছে। সুতরাং আবু জাহেলের নাতিপুতিরা আসবে, ধ্বংস হবে। ইসলাম সেদিনও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, ঠিক কিনা বলেন? আমরা প্রশংসা করলাম কার? আরো জোরে বলেন কার? আল্লাহ শব্দ উচ্চারণ করতে গিয়ে আপনাদের ভয় লাগে? আল্লাহ শব্দ উচ্চারণ করতে গিয়ে যদি গলায় ব্যথা লাগে কোন আপত্তি আছে? যদি গলা ভেঙে যায় কোন আপত্তি আছে? যদি গলার একটি রগ ছিঁড়ে গিয়ে শহীদ হয়ে যান কোন আপত্তি আছে? মুসলমান চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের স্লোগান দিতে হবে, এটা আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন। কোরআন খুলেন, উনত্রিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরাতুল মুদ্দাসসিরের দুই তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুম ফাআনদির ওয়া রাব্বাকা ফাকাব্বির, stand in awe and announce the bounty of your Lord. দাঁড়াও, ভীতি প্রদর্শন করো এবং তোমার রবের বরত্বের ঘোষণা দাও। কথাটি কার? আরো জোরে বলেন কথাটি কার? আমরা আমাদের রবের বরত্বের ঘোষণা দিতে পারবো তো ইনশাআল্লাহ? আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহু আকবারের স্লোগান দিতে ভয় পাই, অথচ ফোকাস করেন ভারতের কর্ণাটকের সেই মুসলিম বোনের কথা, যখন হিন্দুত্ববাদীরা আমার মুসলিম বোনের উপরে অ্যাটাক করেছিল, উত্ত্যক্ত করেছিল হিজাবকে মেনটেন করার কারণে, তখন আমার সেই মুস্কান নামক বোনটি আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনে অগ্রসর হয়ে সারা বিশ্বের বুকে তোলপাড় সৃষ্টি করেছে। মুসলমান, আপনারাও যদি আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনে অগ্রসর হতে পারেন, সারা বিশ্বের বুকে ইসলামের পতাকা পথপথ করে উঠবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহু আকবারের স্লোগান দিতে পারবো তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, পারবো তো ইনশাআল্লাহ? সকলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমাদেরকে ইসলামের ছায়াতলে আসতে হবে, ঠিক কিনা? আরো জোরে বলেন। বাঁচতে হলে ইসলাম নিয়ে বাঁচতে হবে, মরতে হলেও ইসলাম নিয়ে মরতে হবে, ঠিক কিনা? অনেকে বলবেন হুজুর বাঁচতে হলে যে ইসলাম নিয়ে বাঁচতে হবে, দলিল কোথায় পেয়েছেন? আল্লাহ নিজে বলে দিয়েছেন, তিন নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন, সূরা আল ইমরানের নাইনটিন উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, surely Islam is the only religion of Allah. আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? আরো জোরে বলেন নাম কি? সুতরাং বাঁচতে হলে কি নিয়ে বাঁচতে হবে? মরতে হলেও ইসলাম নিয়ে মরতে হবে, ঠিক কি না? বলবেন হুজুর দলিল কোথায় পেয়েছেন? আল্লাহ বলছেন চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরা আল ইমরানের ওয়ান হান্ড্রেড টু একশত দুই নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, do not go to the grave without becoming a Muslim. তোমরা মুসলমান না হয়ে কবরে যেও। সুতরাং মরতে হলেও কি নিয়ে মরতে হবে? আরো জোরে বলেন কি নিয়ে মরতে হবে? আমরা মরে যাব, আমাদের সন্তানরা বাংলার জমিনে ইসলাম নিয়ে বেঁচে থাকবে, ঠিক কিনা বলেন? এই বাংলার জমিন থেকে কখনো ইসলামকে নিশ্চিহ্ন করা যাবে? অনেকেই এসেছিল বাংলার জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে। যারা এই বাংলার জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছে, তারাই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কি না?
এদেশে লতিফ সিদ্দিকী থেকে শুরু করে টাকলা মুরাদ পর্যন্ত যারা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করেছে তারাই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কি না? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোরগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের হাতে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগ হবে না শেষ, হুজুগ হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, ঠিক কি না? সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবেই, ঠিক কি না? মনে রাখতে হবে, নমরুদ এসেছিল ধ্বংস হয়েছে, ফেরাউন এসেছিল ধ্বংস হয়েছে, আবু জাহেল এসেছিল ধ্বংস হয়েছে, উতবা এসেছিল ধ্বংস হয়েছে, শাইবা এসেছিল ধ্বংস হয়েছে। সুতরাং আবু জাহেলের নাতিপুতিরা আসবে, ধ্বংস হবে। ইসলাম সেদিনও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা ইসলামের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার স্লোগান শুরু হয়েছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, তিনি যখন ইসলাম কবুল করেছেন, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাসনা আলাল হক, আমরা কি সত্যের উপরে নাই? নবীজি বললেন, নাম নাহনু আলাল হক, আমরাই সত্যের উপরে আছি। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে লুকিয়ে লুকিয়ে ইসলাম প্রচার কেন? এখন আমি মুসলমান হয়েছি, এখন থেকে আর লুকিয়ে লুকিয়ে নয়, প্রকাশ্যে ইসলামের দাওয়াত হবে। বলেন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে শুধু একবার পারমিশন দেন, মক্কার অলিতে গলিতে আল্লাহু আকবারের স্লোগান দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন আল্লাহু আকবারের স্লোগান দেওয়া শুরু করেছিল। এই আল্লাহু আকবারের স্লোগান শুনে সবচেয়ে বেশি খারাপ লেগেছিল আবু জাহেলের, ঠিক কিনা বলে? এখনো যাদের আল্লাহু আকবারের স্লোগান ভালো লাগবে না, আল্লাহু আকবারের ধ্বনি যাদের ভালো লাগবে না, বুঝতে হবে তাদের শরীরের ভিতরে আবু জাহেলের ভাইরাস রয়েছে, ঠিক কিনা বলে? সেদিন আল্লাহু আকবারের স্লোগান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু করেছেন, সে আল্লাহু আকবারের স্লোগান এখনো আছে, কিয়ামত পর্যন্ত আল্লাহু আকবারের স্লোগান থাকবে। কোন নাস্তিক আর মুরতাদরা এই আল্লাহু আকবারের স্লোগান বন্ধ করতে পারবে না, ঠিক কিনা বলেন? আমি পবিত্র কোরআনুল কারীমের আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সূরা মুমিনিনের এক দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য গণিত হাদিসসমূহের মধ্য থেকে সহিহ বুখারীর পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস পাঠ করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক এনায়েত করেন, সূরা মুমিনুন থেকে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যে কিতাব থেকে আলোচনা করব এই কিতাবের নাম কি?
আর জোরে বলেন, এই কিতাবের নাম কি? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সংশয় আছে? কোনো মিথ্যা কথা আছে? এই কোরআনে যিনি সবকিছু দিয়েছেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন এই কোরআনে কোনো ভুল নাই এবং নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন সূরা বাকারা শুরুতেই, যালিকাল কিতাবু লা রাইবা ফি, the book in which there is no doubt. এটা এমন একটা কিতাব যে কিতাবের ভিতরে কোনো ভুল, কোনো সন্দেহ, সুতরাং সব সমস্যার সমাধান দিতে পারে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want a solution this dunya and akhira, go back, have a look to the holy Quran. ঠিক কি না? এজন্য চোখ রাখতে হবে কোথায়? স্টার জলসায়, জি বাংলায়, এটিএন টিভির পর্দায় চোখ রাখতে হবে কোথায়? এই কোরআনে রাখতে পারবো তো ইনশাআল্লাহ। আসুন আমরা এই কোরআন থেকে আলোচনা শুনবো। আমরা ওয়াজগুলো বাড়িতে নেওয়ার চেষ্টা করব। সূরা মুমিনুনের এখানে সাতটি মুমিনদের কোয়ালিটি বর্ণনা করা হয়েছে। কয়টি? আরো জোরে বলেন কয়টি? সাতটি কোয়ালিটি যারা অর্জন করতে পারবে, রাব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। যারা সাতটি কোয়ালিটি পূর্ণ মুমিন হতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিবেন। ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আমরা জান্নাতে যেতে চাই, তবে জান্নাতে যাওয়ার কাজ করতে চাই না, ঠিক কি না? আজকে এশারের নামাজ এক্সাম্পল দিলে সুন্দর বুঝতে পারবেন, জান্নাত আল্লাহ সহজ করে দিয়েছেন। এশারের নামাজ যারা মসজিদে পড়তে গেছেন তাদেরকে ইমাম সাহেব পঞ্চাশ টাকা জরিমানা নিছে, মসজিদের সভাপতি সাহেব একশো টাকা জরিমানা নিছে। পৃথিবীর যে কোনো মসজিদে যাবেন, নামাজ পড়তে কি টাকা লাগবে? বোঝা গেল আপনি ফ্রিতে মসজিদে ঢুকে নামাজ পড়ে জান্নাতে যেতে পারেন, কোনো সমস্যা। কিন্তু সিনেমা হলে যেতে টাকা লাগে কি লাগে না? ওয়াইফাই বিল আছে না নাই? ডিশের বিল আছে না নাই? মদ খাইতে টাকা লাগে কি লাগে না? গাঞ্জা খাইতে টাকা লাগে কি লাগে না? মুসলমান ফ্রিতে মসজিদে ঢুকে জান্নাতে যেতে চায় না, তবে টাকা দিয়ে জাহান্নামে যেতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে সহজ করে দিয়েছেন, ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?
জান্নাতে যাওয়ার জন্য গুণ অর্জন করতে হবে কয়টা? কয়টা? সাতটা। শুনে যাবেন তো ইনশাআল্লাহ। তাহলে সাতটা গুণ অর্জন করতে পারে আল্লাহ তাআলা শুধু জান্নাত নয়, জান্নাতুল ফেরদাউস দিবে বলেন সুবহানাল্লাহ। ওই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জান্নাতে যাওয়ার জন্য আমাদের আগ্রহ বাড়বে যদি জান্নাতের একটা মাঠের বর্ণনা শুনেন। শুনবেন আপনারা? থাকবেন তো ইনশাআল্লাহ। জান্নাতে একটা মাঠ আছে, মাঠের নাম হচ্ছে মাজিদ। মাঠের নাম কি? আল্লাহ নিজে বলছেন ছাব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরা কফের থার্টি ফাইভ পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। জান্নাতে একটা মাঠ আছে, মাঠের নাম কি? আরো জোরে বলেন, মাঠের নাম কি? এই মাজিদ নামক মাঠটা কত বড় এটা জানার জন্য আগে জানতে হবে জিবরাইল আলাইহিস সালামের কি পরিমাণ শক্তি, জানার দরকার আছে না নাই? একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিবরাইল, আমি আপনাকে দেখতে চাই। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে দেখলে তো ভয় পাবেন। নবীজি বললেন, না না, ভয় পাবো না, দেখা দেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। এবার নবীজি দেখলেন আসমান থেকে একটা কালো পর্দা নামতে নামতে জমিন পর্যন্ত লেগে গিয়েছে। ডান পাশ বাম পাশ পুরা পৃথিবী ভরাট হয়ে গেছে, দুনিয়া অন্ধকার হয়ে গেছে। আবারও আস্তে আস্তে করে কালো পর্দাটা পর্যন্ত উঠে গেল। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম অদৃশ্যভাবে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি দেখলেন? নবীজি বললেন, আসমান থেকে একটা কালো পর্দা নামতে নামতে জমিন পর্যন্ত লেগে গিয়েছে, ডান পাশ বাম পাশ পুরা পৃথিবী ভরাট হয়ে গেছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেটা কালো পর্দা ছিল না, আসমান থেকে আমি আমার একটা পাখা ছেড়ে দিয়েছি, দুনিয়া অন্ধকার হয়ে গেছে। এরকম পাখা আল্লাহ আমাকে একটা দুইটা নয়, ছয়শো পাখা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কয়শো পাখা? আরো জোরে বলেন কয়শো? একটা পাখাই যদি হয় এত বড়, ছয়শো পাখা হবে কত বড়? এই ছয়শো পাখা যেই দেহের ভিতরে আল্লাহ ফিট করছেন, এই দেহ কত বড়? এত বড় দেহ যেই আল্লাহ বানাইছে, সে আল্লাহ কত বড়। আল্লাহু আকবার। এবার আসেন জিবরাইল সালামের কি পরিমাণ শক্তি জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জিবরাইল সালাম কোথায় থাকে সেটা আগে জানতে হবে। জিবরাইল সালাম থাকেন সিদরাতুল মুনতাহা। কোথায় থাকেন? আরো জোরে বলেন, কোথায়? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা হচ্ছে পৃথিবী থেকে কত দূর একটা ধারণা দিলে বুঝতে পারবেন। বিজ্ঞান বলছে আমরা যে পৃথিবীতে বসবাস করছি এটা একটা গ্রহ, আমাদের পাশে অনেকগুলো গ্রহ আছে। মঙ্গল গ্রহের নাম শুনেছেন? নাম শুনেছেন না? আমাদের গ্রহের পার্শ্ববর্তী গ্রহের নাম হচ্ছে মঙ্গল গ্রহ। এরকম কয়েকটি গ্রহ এবং উপগ্রহ মিলে একটা সৌরজগৎ গঠিত হয়। বিজ্ঞান বলছে পনেরো হাজার কোটিরও সৌরজগৎ মিলে একটা গ্যালাক্সি গঠিত হয়। পনেরো হাজার কোটিরও গ্যালাক্সি মিলে একটা গ্যালাক্সি গুচ্ছ গঠিত হয়। পনেরো হাজার কোটি গ্যালাক্সি গুচ্ছ মিলে একটা মহা গ্যালাক্সি গঠিত হয়। বিজ্ঞান সেই মহা গ্যালাক্সি পর্যন্ত চলে গেছে, আজ পর্যন্ত আসমানের কোনো কুলকিনারা খুঁজে পায় নাই। বলেন সুবহানাল্লাহ। আমরা বলি আকাশ, নাসার বিজ্ঞানী যারা আকাশ নিয়ে গবেষণা করে তারা আকাশ বলে না, তারা বলে বিগ স্পেস, মহাশূন্য। তারা এখনো আকাশ খুঁজে পায় নাই। বলেন আল্লাহু আকবার। আবার আমরা সূর্যটা দেখি ছোট্ট একটা থালার মতো, বিজ্ঞান বলছে না না, এই সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। বলেন আল্লাহু আবার সূর্যের পাশে আমরা রাতের বেলা ছোট্ট ছোট্ট তারকা দেখি। বিজ্ঞান বলছে এক একটা তারকা এত বড়, সূর্যের পাশে একটা তারকা আছে, তার নাম হচ্ছে বেটেলজিউস। এই তারকাটা সূর্যের থেকে এক হাজার গুণ বড়। একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। এই তারকা বলেন, চন্দ্র বলেন, সূর্য বলেন, সব কিছু আল্লাহ প্রথম আসমানের নিচে সাজিয়ে রেখেছেন। একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আসেন, প্রথম আসমান দ্বিতীয় আসমানের কাছে কতটা ছোট। দারিমি শরীফের ভিতরে একটি হাদিস এসেছে, যদি বিশাল বড় মরুভূমির মাঝখানে ছোট্ট একটা আংটি ছেড়ে দেওয়া হয়, এই মরুভূমির মাঝখানে আংটি যতটা ছোট, দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা ছোট্ট একটা আংটির মতো। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। তৃতীয় আসমানের কাছে দ্বিতীয় আসমানটা ছোট্ট একটা আংটির মতো, চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমানটা ছোট্ট একটা আংটির মতো, পঞ্চম আসমানের কাছে চতুর্থ আসমানটা ছোট্ট একটা আংটির মতো। এভাবে করে আল্লাহ তাআলা একটা দুইটা নয়, উনত্রিশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন সূরা মুলকের তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ বিশাল বড় বড় করে সাতটি আসমান তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। এই সাত আসমানের পরে হচ্ছে সিদরাতুল মুনতাহা, সেখানে থাকেন জিবরাইল আলাইহিস সালাম। এবার শোনেন জিবরাইল আলাইহিস সালামের কি পরিমাণ শক্তি। বলেন তো, আমরা কোরবানির সময় আসলে পশু জবাই করি কি করি না? কি বলেন, করি কি করি না? আমাদের পশুগুলো ইমাম সাহেব খতিব সাহেবরা জবাই করে দেন। বলেন তো, পশু জবাই করার সময় আল্লাহু আকবার বলার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার একটা ভালো করে উত্তর দিবেন, আল্লাহু আকবার বলার কয় ঘন্টা পরে পশু জবাই করা হয়?
সঙ্গে সঙ্গে
কয় ঘন্টা পরে? আল্লাহু আকবার বলার সাথে সাথে পশু জবাই করে, ঠিক কি না? এবার আসেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য প্রস্তুত হয়ে গেছেন। আল্লাহু আকবার বলা শেষ, জবাই করতে কয়দিন লাগবে? ইব্রাহিম আলাইহিস সালামের অলরেডি আল্লাহু আকবার বলা শেষ। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সালামকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমি কিন্তু আমার ইব্রাহিমকে পরীক্ষা করতে চাই, আমি আমার ইসমাইলকে জবাই করতে চাই না, তাড়াতাড়ি যাও, আগে জান্নাতে যাবা, জান্নাত থেকে দুম্বা নিয়ে সাত আসমান ভেদ করে ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা রেখে দাও। বলেন আল্লাহু আকবার। জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায় সিদরাতুল মুনতাহায়, আর কোথায় ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহু আকবার বলা শেষ। এমন সময় আল্লাহ আমাকে আদেশ করলে আগে জান্নাতে যেতে হবে, জান্নাত থেকে দুম্বা নিয়ে সাত আসমান ভেদ করে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দুম্বা রাখতে হবে। এই আদেশ পাওয়ার সাথে সাথে আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে, শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। তারপর আল্লাহর আদেশ আমাকে পালন করতেই হবে। আমি আমার ছয়শো পাখা দিয়ে এমনভাবে টান দিলাম, প্রথমে জান্নাতে গেলাম, জান্নাত থেকে দুম্বা নিয়ে সাত আসমান ভেদ করে ইব্রাহিমের ছুরির নিচে দুম্বা রেখে দিয়েছি। এখনো দেখি ছুরি উপর থেকে নিচে নামতেছে। বলেন আল্লাহু আকবার। কি বুঝলেন? জিবরাইল সালামের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলেছে। দ্বিতীয় নাম্বার, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কোথায় ফেলতেছে? কূপের মধ্যে। এই ঘটনা আমরা সকলেই জানি। তবে আপনাদের ভিতরে একটা প্রশ্ন আছে, হুজুর ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তারাও তো ইয়াকুব আলাইহিস সালাম নবীর সন্তান, ঠিক কিনা?
নবীর সন্তান হয়ে অন্য আরেকজন নবী, তাদের আপন, তাদের ভাই, তাকে কূপের মধ্যে ফেলে দিল কেন? প্রশ্ন আছে না নাই? আর বলেন, প্রশ্ন আছে না নাই? ভালো করে বুঝেন। ইউসুফ আলাইহিস সালাম ছোট্টবেলা একটা স্বপ্ন দেখেছেন, সূরা ইউসুফে আছে। এই স্বপ্ন দেখার পরে যখন বাবাকে বলেছেন, তখন বাবা যেহেতু ইয়াকুব আলাইহিস সালাম নবী, তিনি বুঝতে পেরেছেন যে আমার সন্তান পরবর্তী সময় নবী হবে। বলেন সুবহানাল্লাহ। কোন বাবা যদি বুঝতে পারে আমার সন্তান পরবর্তী সময় নবী হবে, তাহলে সেই বাবা অন্যান্য সন্তানদের তুলনায় সেই নবী সন্তানকে একটু বেশি ভালোবাসবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা? এই জন্য বাবা ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসে। কিন্তু বাকি যে এগারো জন ভাই আছে, তারা মনে মনে চিন্তা করতেছে, আমার ভাই ইউসুফকে এভাবে বাবা ভালোবাসে, যদি ইউসুফকে হত্যা করে ফেলি, অথবা যদি ইউসুফকে কূপের মধ্যে ফেলে দেই, অথবা যদি ইউসুফকে দেশান্তর করে দেই, তাহলে মনে হয় বাবার অন্তর থেকে ইউসুফের প্রতি ভালোবাসা কমানো যাবে। একটু বুঝে শুনে বলেন তো, ইউসুফ আলাইহিস সালামকে কূপের ভিতরে ফেলে দেওয়ার পরে বাবা ইয়াকুবের অন্তরে ইউসুফের প্রতি ভালোবাসা কমেছে নাকি বেড়েছে? আর বলেন, কমছে নাকি বাড়ছে? কেমন বাড়া বেড়েছে? ইউসুফ আলাইহিস সালাম যখন হারিয়ে গেলেন, ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে চক্ষু দুটি অন্ধ করেছেন। শুধু তাই নয়, ইয়াকুব আলাইহিস সালামের কারো সন্তানের নাম ছিল শামুন, কারো নাম ছিল লাবি, কারো নাম ছিল ইয়াহুদা, কারো নাম ছিল বিনয়ামিন। ইয়াকুব আলাইহিস সালাম কোনো সন্তানকে নাম ধরে ডাকতেন না, সকল সন্তানকে ইউসুফ ইউসুফ বলে ডাকতেন। বলেন আল্লাহু আকবার। এগারো জন ভাই মিলে ষড়যন্ত্র করেছে, যদি ইউসুফকে কূপের মধ্যে ফেলে দেওয়া হয়, অথবা যদি ইউসুফকে দেশান্তর করে দেওয়া হয়, হত্যা করা হয়, তাহলে মনে হয় ইউসুফের প্রতি ভালোবাসা কমে কমে যাবে। বলেন তো কমছে না বাড়ছে? ঠিক তদ্রূপভাবে পূর্বের কিছু মানুষ মনে করেছিল, যদি আলেমদেরকে বন্দী করা হয়, যদি আলেমদেরকে বিদায় করে দেওয়া হয়, যদি আলেমদেরকে দেশান্তর করে দেওয়া হয়, তাহলে মনে হয় বাংলার মানুষের অন্তর থেকে আলেমদের ভালোবাসা কমানো যাবে। স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়ে যায়, আলেমদেরকে বন্দী করে রাখলে, আলেমদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে দিলে বাংলার মানুষের অন্তর থেকে আলেমদের ভালোবাসা কমানো যাবে না, ঠিক কিনা বলেন? তারা মনে করেছিল যদি আলেমদেরকে বন্দী করে রাখা হয়, যদি আলেমদেরকে দেশান্তর করে দেওয়া হয়, তাহলে মনে হয় মানুষের অন্তর থেকে ভালোবাসা কমে যাবে। বলেন তো কমছে নাকি বাড়ছে? আরো যে বলেন, কমেছে নাকি বেড়েছে? তারা ষড়যন্ত্র করেছিল, আলেমদেরকে কোরআনের কথা পর্যন্ত বলতে দেওয়া হয় নাই, হক কথাগুলো বলতে দেওয়া হয় নাই। তারা ষড়যন্ত্র করে আলেমদেরকে বন্দী করে রেখেছিল, কোরআনের কথা যারা বলতে দেয় নাই। শেষ পর্যন্ত আমরা দেখেছি আলেমরাই কোরআনের কথা বলছে, আর তারা পিছনের দরজা দিয়া হেলিকপ্টার দিয়া পালাতে বাধ্য হয়েছে। যুগে যুগে যারাই অন্যায় করবে, জুলুম করবে, তাদের কিন্তু অবস্থা খুব ভয়াবহ হবে, ঠিক কিনা? এজন্য আমাদেরকে এখন থেকে সতর্ক থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমাদেরকে সতর্ক থাকতে হবে, ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। যেখানে কোরআন আছে সেখানে আমরা আছি, ঠিক কিনা? কোরআন আছে যেখানে আমরা আছি, থাকবো তো ইনশাআল্লাহ। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে কেনানের যেই কূপের ভিতরে ফেলে দিল, বলেন তো কূপের নিচে পড়তে সেখানে সময় লাগবে কত সময়?
যদি উপর থেকে ফেলে দেয় একজন মানুষ কূপের নিচে পড়তে কত সময় লাগবে? সাথে সাথে পড়ে যাবে, ঠিক কি না? যখন ফেলে দেওয়া হয়েছে এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাম যখন পড়ে গেছে তখন জিব্রাইল সালামকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমি কিন্তু আমার ইউসুফকে বিপদে ফেলতে চাই না, তুমি তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ নিচে পড়ার আগে তুমি তোমার নূরের পাখাগুলো বিছিয়ে দাও। বলেন আল্লাহু আকবার। জিব্রাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায় সিদরাতুল মুনতাহায়, আর কোথায় ইউসুফ আলাইহিস সালামের ভাইরা ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে ফেলে দিয়েছে। এমন সময় যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অর্ডার করেছেন তখন আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে, শরীর থেকে ঘাম বের হওয়া শুরু হয়ে গেছে। তারপর আল্লাহর আদেশ আমাকে পালন করতেই হবে। আমি আমার ছয়শো পাখা দিয়ে এমনভাবে টান দিলাম, সাত আসমান ভেদ করে কেনানের সেই কূপের কাছে গিয়ে আমি আমার নূরের পাখা বিছিয়ে দিয়েছি। এখনো দেখি ইউসুফ আলাইহিস সালাম উপর থেকে নিচে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন? জিবরাইল সালামের শক্তি কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? তিন নাম্বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে তায়েফে দাওয়াত দেওয়ার জন্য গেলেন, তায়েফের লোকেরা আমার নবীকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আঘাত করে বেহুশ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গাটায় বেহুশ অবস্থায় ছিলেন, আমি অধম সেই জায়গায় গিয়ে দুই রাকাত নামাজ পড়তে পেরেছি। আপনারা যারা হাজী সাহেবরা আছেন, হজ করতে গিয়েছেন, তারা তায়েফের ময়দানে গিয়েছেন। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঙুরের রস খাওয়ানোর পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশ ফিরেছিলেন। আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে সেখানে একটা মসজিদ হয়েছে। আমি সেই মসজিদে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ, আমার নবীর চেহারা এত সুন্দর ছিল, মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে আঙ্গুল কেটেছে। কোরআন সাক্ষী, সূরা ইউসুফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াকাত্তানা আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাদা বাশারা ইন হাদা ইল্লা মালাকুন কারীম। মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে শুধু আঙ্গুল কাটে নাই, তারা বলেছে মা হাদা বাশারা, সে তো মানুষ নয়, ইন হাদা ইল্লা মালাকুন কারীম, সে হলো সম্মানিত ফেরেশতা। ইউসুফ আলাইহিস সালামের চেহারা সুন্দর ছিল, তবে ইউসুফ আলাইহিস সালামের চেহারার থেকে আমার নবীর চেহারা কয়েকশো গুণ বেশি সুন্দর ছিল। ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে মিশরের নারীর আঙ্গুল কাটে, আর আমার নবীর চেহারা দেখেই মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করলাম। যারা তায়েফে গিয়েছেন, মক্কা থেকে তায়েফ হচ্ছে আশি কিলোমিটার দূরত্বের রাস্তা এবং পাহাড় ঘেঁষা উঁচু। সেই নবীকে তায়েফের ময়দানে এমন ভাবে আঘাত করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখান থেকে রক্ত বের হয়, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাপড় দিয়ে রক্তগুলো মুছে দিচ্ছিলেন। রক্ত মুছতে মুছতে ওই কাপড় আর রক্ত শোষণ করে না। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রক্তে ভেজা কাপড় দিয়ে যেখান থেকে রক্ত বের হয় রক্তগুলো মুছতেছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, যে কাপড় দিয়ে রক্ত মুছলে রক্ত আর শোষণ করে না, রক্ত চামড়ার ভিতরে প্রবেশ করে না, তারপরও আপনি রক্ত ভেজা কাপড় দিয়ে কিসের জন্য বারবার মুছতেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ওরে যায়েদ, যদিও তায়েফের লোকের আমার রক্ত চিনতে পারে নাই, আমার এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিনে পড়ে যায়, তায়েফের জমিন আমার রক্ত চিনতে এক সেকেন্ডও দেরি করবে না, সাথে সাথে তায়েফের জমিনে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক রক্তে রঞ্জিত হয়ে চামড়ার মোজা ভেদ করে এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সাল্লামকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, ওমা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমার নবী যেখানে থাকবে সেখানে আযাব আসবে না, আমার নবী যেখানে থাকবে সেখানে আমি গজব দিয়ে ধ্বংস করব না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার নবীকে রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছি। আমার নবীর এক ফোঁটা রক্ত যদি তায়েফের জমিনে পড়ে যায়, আমি আল্লাহর অর্ডার দিতে হবে না, সাথে সাথে তায়েফের জমিনে ভূমিকম্প শুরু হয়ে যাবে। তাড়াতাড়ি যাও জিব্রাইল, আমার নবীর রক্তের ফোঁটা জমিনে পড়ার আগে তুমি তোমার নূরের পাখাগুলো বিছিয়ে দাও। আল্লাহু আকবার। কোথায় রক্তের ফোঁটা তায়েফের জমিনে পড়ে যাবে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল সালামকে এই কথা বললেন। জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোথায় সিদরাতুল মুনতাহায়, কোথায় আপনার রক্তের ফোঁটা জমিনে পড়ে যাবে? এমন সময় আল্লাহ আমাকে আদেশ করলেন। তারপরও আল্লাহর আদেশ আমি আমার ছয়শো পাখা দিয়ে এমনভাবে টান দিলাম, সাত আসমান ভেদ করে তায়েফ।